সর্বসদ্গুণপূর্ণং ফাল্গুনী পূর্ণিমাং যস্য শ্রীকৃষ্ণ চৈতন্য অবতীর্ণ কৃষ্ণ নামাভি। কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাধা মাধব মিলিত তনু পরম করুণা বরুণালয় সংকীর্তন পিতা শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী গৌরহরি পতিত উদ্ধারণ পতিত পাবন দয়াল নিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারীর অহৈতুকী করুণায় আজ আমাদের পরম সৌভাগ্যের দিন। আজ যে তিথি, এটি বৈদিক সনাতন ধর্মের আর্য হিন্দু সনাতনী জাতির বড় বন্দনীয়, স্মরণীয়, স্মরণীয় তিথি। আজ আরাধনার তিথি। 1407 শকে ফাল্গুনী পূর্ণিমায় বিদ্যাজন পরিবেষ্টিত সুরধনী গঙ্গার তীরে শচী সিন্ধু গর্ভ মাঝে, সময়টা ছিল গোধূলি বেলা, বুধবার, রাধা কৃষ্ণ মিলিত তনু প্রেম পরতত্ত্ব মহাবদান্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আজ আবির্ভাব তিথি। 540 বছর পূর্বে এমনই এক মহা মহা সৌভাগ্যময় আনন্দময় গোধূলি লগনে শ্রীমান মহাপ্রভুর আবির্ভাব হয়েছিলেন। আজকের যে তিথি, এই তিথি বড় বন্দনীয় তিথি, স্মরণীয় এবং স্মরণীয় তিথি। আমরা এই তিথিকে বারংবার প্রণাম করি, বন্দনা করি, স্মরণ করি। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার এই পূর্ণ আবির্ভাব মহাতিথিতে বরাতিয়া দাসপাড়াস্থিত শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির শ্রী অঙ্গনে ভুবনমঙ্গল বিশ্বপাবন শ্রী শ্রী হরিনাম সংকীর্তন যজ্ঞের শুভগন্ধাদি মাঙ্গলিক অধিবাস পর্বে ভাগবতীয় যে ভক্তিযজ্ঞ সুধাযজ্ঞের আয়োজন, এই আয়োজনে সর্বপ্রথমে অস্মাদীয় জীবনধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরমবন্দনীয় শ্রী শ্রীল গুরু মহারাজের রাতুল আতুল পাবন পদারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি। সমাগত ভক্তজন, ভাগবতজন, বৈষ্ণব কুলতিলক, মহন্তগণ, আচার্যগণ, সুধীজন, মান্যজন, জ্ঞানীজন, শ্রদ্ধাশীলা ধর্মমূর্তি দেবীমূর্তি ভাগবতীয় মাতৃগণ, আপনাদের সকল ভক্তচরণে আজ এই শুভ শ্রীমান মহাপ্রভুর 540তম আবির্ভাব তিথিতে বন্দনাপূর্বক বারবার আপনাদের চরণে ভূ ভূ দণ্ডবত প্রণতি। দেখুন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যে মহা অবদান, সে অবদান আমাদের জানা একান্ত প্রয়োজন। মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদয়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতীশে নমঃ। চৈতন্য মহাপ্রভু কে? ধ্যান দিন শব্দের দিকে। ইনি অখণ্ড পরতত্ত্ব, স্বয়ং ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণই গৌর হয়ে আসছেন। এতভাবই কলিকালের প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলেন কৃষ্ণ আপনি নদিয়ায়। অর্থাৎ ব্রজেন্দ্রনন্দন অখণ্ড পরতত্ত্ব স্বয়ং ভগবান কৃষ্ণই নবদ্বীপে আসছেন। তা আসার প্রয়োজন কি? কৃষ্ণই যদি স্বয়ং ভগবান যদি দ্বাপরে এসে থাকেন, তা কলিতে আবার কৃষ্ণই কেন আসবেন? বলেন শ্রীকৃষ্ণই গৌর রূপে আসছেন, কিন্তু তার কিছু বৈশিষ্ট্য আছে, যেটি ভগবান শ্রীকৃষ্ণের জগৎকে জীবকে দিয়ে যেতে পারেননি। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান তিনি অসুর বিনাশ করেছেন, পাপীদের নাশ করেছেন। অঘাসুর, বকাসুর, পুতনা, কংস, জরাসন্ধ, শিশুপাল, তিনি ভক্তকে রক্ষা করেছেন, অসুরদের বিনাশ করেছেন। দ্বারকাতে 55 বছর রাজত্ব করেছেন। মথুরাতে 20 বছর উগ্রসেনকে সিংহাসনে বসিয়ে তিনি রাজ্য পরিচালনা করেছেন। তিনি অসুর বিনাশ করেছেন, পাপীকে বিনাশ করেছেন, সাধুদের রক্ষা করেছেন এবং ধর্মরাজ্যকে প্রতিষ্ঠা করেছেন। কিন্তু মহাপ্রভু কি করেছেন? সেই শ্রীকৃষ্ণ যখন মহাপ্রভু রূপে আসছেন তখন তার মধ্যে কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করেছেন আচার্যরা। শ্রীকৃষ্ণ অসুর বিনাশ করেছেন, পাপীদের নাশ করেছেন। চৈতন্য মহাপ্রভু কাউকে বিনাশ করেননি। চৈতন্যক্ষ ভগবান কাউকে বিনাশ করেননি। তিনি কি করেছেন? অসুর বা পাপীদের মধ্যে যে পাপ বা অসুরত্ব ছিল, সেই পাপ বা অসুরত্ব তিনি দৈন্য দিয়ে, ক্ষমাগুণ দিয়ে, প্রেম দিয়ে সেই অসুরত্ব পাপকে বিনাশ করে পাপীকে ভক্ত করেছেন, তাকে প্রেম ভক্তি দান করে অন্যতম শ্রেষ্ঠ করেছেন। এটা শ্রীকৃষ্ণ করেননি। ভগবান যখন আসেন তখন অসুর বিনাশ হয়, পাপীদের বিনাশ হয়, এটা সকলেই জানি। হিরণ্যাক্ষকে বধ করেছেন ভগবান বরাহদেব, রামচন্দ্র বধ করেছেন রাবণ কুম্ভকর্ণ রাক্ষসদের, নৃসিংহ ভগবান হিরণ্যকশিপুরকে বধ করলেন, কিন্তু চৈতন্য মহাপ্রভু কাকে বধ করেছেন? তিনি এবার অস্ত্র ধরেননি, তিনি এবার কাউকে বিনাশ করেননি, বিনাশ করেছেন অসুরত্ব, পশুত্ব, এবং তার ভিতরে শুদ্ধ ভক্তি দিয়ে, প্রেম দিয়ে। এই জন্য তিনি মহাবদান্যায়, সবার প্রতি করুণা, তিনি সকলের প্রতি কৃপা আর দৈন্যতা এবং উদারতা নিয়ে এসেছেন। অস্ত্র ধরেননি, কাউকে সংহার করেননি, কিন্তু তাকে শুদ্ধ প্রেম দিয়েছেন। তিনি ব্রাহ্মণ এবং চণ্ডালকে একত্রিত কোলাকুলি করিয়েছেন, যেটা স্বপ্নেও ছিল না। এই চৈতন্য মহাপ্রভু আসার পূর্বে জাতির এত কড়াকড়ি ছিল, দলে দলে শত নয়, সহস্র নয়, লক্ষ কোটি যাদেরকে নিম্ন শ্রেণী বলা হতো তারা উচ্চ শ্রেণীর হিন্দুর অত্যাচারে দলে দলে তারা ধর্মচ্যুত হয়ে অন্য ধর্ম গ্রহণ করেছে। মহাপ্রভুর আসবার পূর্বে রাজনৈতিক আকাশ ছিল মেঘলা, জাতিতে জাতিতে ছিল ভেদাভেদ। ধর্মের নামে সে সময় যা ঘটেছিল সেগুলো আদৌ মানুষের প্রকৃত কল্যাণের জন্য যথেষ্ট ছিল না। শাস্ত্রের পাণ্ডিত্য ছিল, হৃদয়ে কারো সরস ভক্তি ছিল না। মানুষ পূজা পার্বণ করত, কিন্তু নিজের সুখ বাসনায়, পুত্র চাই, ধন চাই, রোগ সারা চাই, এইগুলি। তো চৈতন্য মহাপ্রভু আসার পরে তিনি জগৎকে কি দিলেন? এমন একটি জিনিস আনলেন চৈতন্য মহাপ্রভু যা অন্য কোনো অবতারে আসেনি, দেননি। তিনি কি করলেন? ব্রাহ্মণ চণ্ডালে করে কোলাকুলি কবেবা ছিল এই রঙ্গ। মহাপ্রভুর ভক্তগণের মধ্যে অনেকেই নিচকুলের ছিলেন, যাদেরকে আমরা নিচকুল বলে অভিহিত করি সমাজে। মহাপ্রভু তাদের দ্বারা ভক্তি প্রচার করেছেন। হরিদাস ঠাকুরের কি জাতি বুদ্ধি ছিল? রায় রামানন্দের কি জাতি উচ্চ জাতি ছিল? তিনি এই সব ভক্তদের দিয়ে জগৎকে দেখিয়েছেন উচ্চ নিচ মানুষের কর্মে, মানুষের স্বভাবে, জাতিতে নয়। একটি মানুষের পরিচয় তার কর্মে, একটি মানুষের উচ্চ নিচত্ব পরিচয় নির্মাণ হবে তার স্বভাব, তার কর্ম এ দিয়েই। এই জন্য মহাপ্রভু ব্রাহ্মণ এবং চণ্ডাল এদেরকে হরিনামে কোলাকুলি করিয়েছেন, এদেরকে একত্রিত করেছেন। কিছু মনে করবেন না, মহাপ্রভু হরিনামে আমাদের গলাগলি করিয়েছেন, আমরা সেই হরিনাম পেয়ে এখন দলাদলি করি। মহাপ্রভু সবাইকে এক কাতারে এনেছেন হরিনামে, আমরা এখন নাম নিয়ে পাড়ায় এ পাড়ায় ও পাড়ায় যজ্ঞ নিয়ে দলাদলি করি। এটা মহাপ্রভু চাননি। খোল কত্তাল সহযোগে উচ্চেশ্বরে সংকীর্তন প্রচার মহাপ্রভুর আগে ছিল না। এই জন্য মহাপ্রভু দেখলেন এমন একটি ধর্ম আছে, কাল এখানে যে হরিনাম হবে, কেউ কি প্রশ্ন করবে এই যে নাম করছে কৃষ্ণ নামে কোন জাতির? এ প্রশ্ন কেউ করবেন আপনারা? করবেন কি? কিন্তু এখানে যদি পূজা করেন তাহলে ব্রাহ্মণ কিন্তু ব্রাহ্মণকেই আনতে হবে, ওইখানে তার পরিচয় লাগবে, তিনি উপবিদ্ধারী ব্রাহ্মণ। কিন্তু এখানে কৃষ্ণ নাম করার জন্য কারো ওই পরিচয় লাগবে না তুমি কোন জাতি।
মহাপ্রভু এই জন্য জাতি ধর্ম নির্বিশেষে এই সনাতন জাতির মধ্যে যে প্রাণ সঞ্চার করেছিলেন, ভক্তির সঞ্চার করেছিলেন, তিনি যেমন সবাইকে হরিনামে একত্রিত করেছিলেন, এমনটি পৃথিবীতে ঘটেনি। এই জন্য চৈতন্য মহাপ্রভুর অবদান, এ অবদান মহা অবদান। আগেই বলেছি, কৃষ্ণই গৌর হয়ে এসেছিলেন, কিন্তু তিনি করুণাবতার হয়ে এসেছিলেন। শ্রীকৃষ্ণ ভগবান কি করেছেন? বৃন্দাবনের লতা পাতাকে প্রেম দিয়েছেন, কংসকে প্রেম দিতে পারেননি, জরাসন্ধকে প্রেম দিতে পারেননি। কিন্তু চৈতন্য মহাপ্রভু যারা হেন পাপ করেনি, যাদের গালে মদের গন্ধ বেরোচ্ছে, লোকের ঘর পুড়িয়েছে, যারা হেন অপরাধ নেই জগতে করেনি, সেই পতিত, সেই স্খলিত চরিত্র জগাই মাধাইকে বুকে টেনে নিয়েছেন। এমনটি তো আগে হয়নি। যার গালে মদের গন্ধ, যিনি স্বয়ং নিত্যানন্দকে আঘাত করে রক্ত ঝরাচ্ছেন, যিনি লোকের গৃহ পুড়িয়েছেন, সর্বনাশ করেছেন, সেই মহা পতিত জগাই মাধাইকেও যিনি কোল দিলেন, যিনি কৃপা করে বুকে নিয়ে নিলেন। আজকের যে দিনটা আমরা মনে রাখি, আজকের দিনে যে উপবাস থাকতে হয়, সন্ধ্যায় যে মহাপ্রভুর শোভা আগমনে তাকে অভিষেক করতে হয়, এটা যে একটি ব্রত। এই হরিনাম কোথায় পেতাম? মহাপ্রভু না এলে নাম নিয়ে আসতেন না কেউ, নিয়ে আসলেও এমন ব্রজপ্রেম রাধা প্রেমের নাম পেতাম না। আজকে যেই ভাগবত শুনতে এসছেন, এটাও মহাপ্রভুর দান। যুগল উপাসনা কেউ জানতো না, কৃষ্ণ উপাসনা করত, শ্রীকৃষ্ণের পাশে যুগল রাধারানী ছিল না, এটা মহাপ্রভুর অবদান, নিতাই চাঁদের অবদান। কিন্তু আজকের দিনটা আমরা সনাতন হিন্দুরা মনে রেখেছি মহাপ্রভুকে। আমাদের বাড়ির বিবাহ বার্ষিকী ঘটা করে পালন করি, ছেলেমেয়ের জন্মদিনে কত কি উচ্ছ্বাস করি, অথচ যিনি না এলে এই ধর্মের অস্তিত্ব বাঁচত না, যিনি না এলে এই ভাগবত পেতাম না, হরিনাম পেতাম না, বৈষ্ণবত্ব পেতাম না, শ্রীধাম বৃন্দাবন উদ্ধার হতো না, নবদ্বীপ ধাম হতো না, লীলাচলকে পুরীধামকে এমনি করে জগতের পরিচয় দেওয়া যেত না। আজ তার আবির্ভাবে কটা লোক ব্রত থেকে উপবাস করে মহাপ্রভুকে স্মরণ করছি আমরা। বাড়ির ছেলে মেয়ের জন্মদিন ঘটা করে করি, ওটা আমার, তাতে আমার নিজের সুখ আছে, কিন্তু মহাপ্রভু জগতের পিতা, হরিনামকে তিনি সন্তান রূপে এনেছিলেন।
আজকে হরিনাম কি শুধু বঙ্গদেশে বাংলাদেশে প্রচার হচ্ছে? বরঞ্চ বাংলার থেকে বেশি প্রচার হচ্ছে আমেরিকা, জার্মানি, ইউরোপে। এই নাম কে পৌঁছালো? কার শক্তিতে বিদেশিরা তারা এই হরিনামে রাজপথ কাঁপাচ্ছে? আমরা ওদের মতো অত সুন্দরভাবে ভক্তিভরে হরিনাম আজও করি না। বিদেশিরা যেভাবে ভক্তিভরে হরিনাম করে, ইস্কনের বদৌলতে, প্রভুপদের আশীর্বাদে সারা বিশ্বে এই হরিনাম অন্যতমভাবে প্রচার হচ্ছে। মানুষের মধ্যে জীবন পেয়েছে, নেশা ভুলে, কুকর্ম ভুলে, ব্যভিচার ভুলে তারা সাধু বৈষ্ণব হয়ে গেছে। শুধু জাগলাম না আমরা, আমার ঘরের সূর্য নিতাই গৌর, আমার ঘরের ছেলে নিতাই গৌর, আমাদের জাগরণ হলো না, হলো বিদেশিদের। মায়াপুরে গিয়ে দেখুন বিদেশিরা কিভাবে গৌরকে ভালোবেসেছে, নিতাইকে, হরিনামকে ভালোবেসেছে। তারা বৈষ্ণবত্বের জাগরণ ঘটিয়েছেন। ব্যর্থ এখানে আমরা। আমরা মহাপ্রভুকে আদৌ হৃদয়ে সেইভাবে সকলে গ্রহণ করতে পারেনি, কেউ কেউ করেছেন হয়তো। তাই যদি গৌর না আসতো আমরা বৃন্দাবন পেতাম না, যদি গৌর না আসতো হরিনাম পেতাম না, যদি মহাপ্রভু না আসতেন যুগল উপাসনা পেতাম না, আজকের এই ভাগবত জগতে প্রকাশ হতো না যদি মহাপ্রভু না আসতেন। আর এই কলিযুগের আমাদের মতো ভোগী এবং আমাদের মতো আত্মকেন্দ্রিক, আমাদের মতো ত্যাগ নেই, তপস্যা নেই, নিষ্ঠা নেই, সত্য নেই, আমাদের একরকম তো কিছুই নেই, আছে শুধু খাওয়া পড়া ভোগ বিলাস। আমাদের ভিতরে তপস্যা কই, আমাদের ভিতরে ত্যাগ কই, বৈরাগ্য কই? এসব আমরা আদৌ জীবনে ধারণ করতে পারিনি। মুখে যতই ত্যাগের কথা বলি, ত্যাগ, বৈরাগ্য, তিতিক্ষা, দান, তপস্যা এ যুগে একরকম নেই বললেই চলে। মহাপ্রভু দেখেছিলেন এই জীবের কি হবে, এদের অল্প আয়ু, এরা দুধ কিনতে গিয়ে দর করে, মদ কিনতে গিয়ে দর করে না। এরা দুধ ফেরি করে বিক্রি হয়, কেউ কেনে কেউ কেনে না, কিন্তু মদ এক জায়গায় বসে বিক্রি হয়, লাইন দিয়ে মানুষ আনতে যায়। এরকম যুগে এই মানুষকে কি করে উদ্ধার করা যায়, কি করে প্রেম ভক্তি দিয়ে একটি মানুষের মনুষ্যত্বকে, দেবত্বকে জাগানো যায়, নিতাই চাঁদ মহাপ্রভু চিন্তা করেছিলেন। আর করেই তারা ব্যবস্থা নিয়েছিলেন এই হরিনামের। এই হরিনাম এমন একটি বিষয়, এমন একটি তত্ত্ব, এখানে কোনো সূচি অসুচি বিধি নিয়মও নাই।
মহাপ্রভু দেখলেন এদের অল্প আয়ু, এদের বুদ্ধি অশুদ্ধ, এরা সর্বদা ভোগে উন্মত্ত। এই মানুষগুলিকে, কলিহত জীবকে করুণা করার জন্য মহাপ্রভু বললেন, আমি তোমাদের জন্য গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন নিয়ে এলাম। তোমরা আর কিছু না পারো, ভগবানের নামটাকে গ্রহণ করো। খাইতে শুইতে উঠিতে বসিতে যথাতথ নাম লও। মহাপ্রভু এমন একটি বিধান দিয়ে গেলেন, কারণ তিনি জানতেন আমরা শুচি, পবিত্রতা, ত্যাগ, তিতিক্ষা, তপস্যা আমাদের দ্বারা সম্ভব নয়। 15 দিন পর একটি একাদশী, তাও অধিকাংশ মানুষ করে না। আরে একাদশী এটা শুধু ভক্তি দেয় না, আপনার শরীরকেও নীরোগ করে, আপনার শরীরের সমস্ত রোগকে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। ডাক্তাররাও তো বলেন 15 দিন অন্তর একদিন উপবাস দিলে স্টমাকের ক্ষমতা বৃদ্ধি পায়। মানুষ বিভিন্ন ডাক্তার যদি বলে আপনার এই সমস্যা, আপনাকে আজকে সারাদিন জলবিহীন থাকতে হবে, আমরা ডাক্তারের কথা শুনলাম, অথচ মহাপ্রভুর কথা, ভাগবতের কথা শুনে একাদশীটাও গ্রহণ করলাম না। একটা জিনিস জেনে রান, পিতৃ হত্যা করলে, মাতৃ হত্যা করলে, ব্রহ্মা হত্যা করলেও সে পাপের প্রায়শ্চিত্ত আছে। কিন্তু জেনে শুনেও যে ব্যক্তি জিহ্বার লালসায় একাদশী ত্যাগ করে, এই দিন পঞ্চশস্য গ্রহণ করে, তার পাপের প্রায়শ্চিত্ত শাস্ত্র লিখিত হয়নি। আমাদের দেশে ছোটবেলা থেকেই বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হতো, বিধবারাই কেবল একাদশী করবে, আর কারোর জন্য না। আর একাদশী বলে কয়ে যদি কাউকে করান, তা একাদশী না করে অনেক সময় আটাদশীও করে। রুটি খাও, যা খেয়ে আরো রোগগ্রস্ত হও, আরো সমস্যাগ্রস্ত হও। আরে 15 দিন অন্তর ভগবানকে সন্তুষ্ট করার জন্য একটা ব্রত করতে পারে না মানুষ, তো তারা কি করবে? মহাপ্রভু এই জন্য বললেন একাদশীটাকে আঁকড়ে ধরো। ভগবানের এই হরিবাসর যারা পালন করে তাদের প্রেম ভক্তি হয়। শ্রীহরিবাসরে হরি কীর্তন বিধান। 15 দিন অন্তর হরিদাসে একাদশীতে হরিবাসর তিথিতে একটু হরিকথা হরিনাম করো, জীবন ধন্য হবে। আমি নাম সম্পর্কে বলছিলাম, নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্ন আত্মানমিন। মহাপ্রভু বললেন ভগবানের থেকে তার নামের অধিক মহিমা। আশ্চর্য হতে হয়, স্বয়ং ভগবানের যে মহিমা নাই, তার নামে সেই মহিমা আছে।
কারণ ভগবান আমাদের কাছে সব সময় আসতে পারবেন না। কৃষ্ণ অবতার সব সময় হবে না, মহাপ্রভুর অবতার সব সময় হবে না। ব্রহ্মার একদিনে 4000 যুগে শ্রীকৃষ্ণ ভগবান একবার আসবেন, গৌর একবার আসবেন। ভগবান বললেন, আমি 125 বছর জগতে লীলা করেছি, কিন্তু আমার নাম কোটি কোটি যুগ যুগন্তর জীবকে কৃপা করবে। কারণ ভগবান এবং তার নাম অভিন্ন আত্মান, একই আত্মা। নাম এবং কৃষ্ণ এ দুটিতে ভেদ নাই। যদি কেউ কৃষ্ণকে আর নামকে আলাদা ভাবেন, তিনি নামের চরণে অপরাধী হয়ে যাবেন। নাম নামই অভিন্ন, অভিন্ন আত্মানমিন। শাস্ত্র বলছে নাম এবং নামই অভিন্ন। এই জন্য ভগবানের থেকে তার নাম বড় কিভাবে জানা যায় জানেন? লঙ্কায় প্রভু সীতা উদ্ধারে যাবে বলে যে সেতু বন্ধ করা হচ্ছে, সেই সেতুতে ভক্তরা প্রথমে পাথর ছুঁড়েছিলেন। নল নীল ছুড়লে তাদের উপরে একটা অভিশাপ ছিল, পাথর ভাসবে, কিন্তু পাথর দাঁড়াবে এরকম তো বলা ছিল না। ঋষির অভিশাপ ছিল তোমরা হাতে করে কিছু ছুড়লে তা ভাসবে, দাঁড়াবে এরকম কথা ছিল না। তো পাথর যদি ভেসে যায় তো ব্রিজ কি করে হবে, সেতু কি করে হবে? তখনই বললেন যে না, রাম নাম লিখে তবে পাথর দিয়ে দাও। তো প্রভু রামচন্দ্র দেখছেন আমার ভক্তরা সব পাথর দিচ্ছে আর সমুদ্রে পাথর ভেসে দাঁড়িয়ে যাচ্ছে। প্রভু বললেন কি, আমি দেখি না একটা দিয়ে ভাসে কিনা। প্রভু আবার একটু আড়ালে দিচ্ছেন, যদি ডুবে যায় আমি তো লজ্জা পাবো, আমার হাতের পাথর যদি ডুবে যায় আমি তো লজ্জা পাবো। হনুমান পেছে পনেছে দেখছে প্রভু পাথর নিয়ে কি করবেন। রামচন্দ্র একটু আড়ালে গিয়ে চারিদিকে তাকিয়ে পাথর যেই ফেলেছেন সেই ডুবে গেছে। হনুমান আজকালকার দিনে তো আর সেই আজকের দিনের মতো আর মোবাইল ছিল না হনুমান হাতে, থাকলে হয়তো ছবি তুলে নিলেন, ফেসবুকে দিয়ে দিতেন। কিন্তু হনুমান বলছেন প্রভু আমি দেখে ফেলেছি আপনার পাথর ডুবে গেছে, ভাসেনি। তো রামচন্দ্র বললেন, হনুমান কাউকে বলো না কথাটা। বলে কাউকে বলবো না, কিন্তু তোমাকে বলছি পাথর কেন ডুবে গেল? প্রভু তুমি যারে হাতে করে ফেলে দাও সে কি আর ভাসে সংসারে? তুমি যাকে ফেলে দাও সে ডুবে যাওয়া ছাড়া তা তার অস্তিত্ব থাকে না, কিন্তু প্রভু পাথর ভাসবে। হনুমান প্রভুর হাতে পাথর দিলেন আর ওখানে রাম নাম লিখে দিলেন। তখনই প্রভু পাথর দিলেন আর সঙ্গে সঙ্গে পাথরটা ভাসলো। রামচন্দ্রের চোখে জল, বললেন হনুমান জগৎকে দানিয়ে দাও আমার থেকে আমার নামের মহিমা।
আমার থেকে আমার নামের মহিমা জগতে আরো বেশি। আচ্ছা, রামচন্দ্রের কয় বছর বনবাস হয়েছিল? 14 বছর। নামের বনবাস দেওয়া যাবে? স্বয়ং রামচন্দ্রের বনবাস দিলেন, কিন্তু নামকে বনবাস পাঠানো যাবে? নামের বনবাস নাই। ভগবান লীলা সমাপ্ত করে অপ্রকট লীলায় চলে যান। গেছেন না মহাপ্রভু? অপ্রকটে চলে গেছেন, কিন্তু নাম গেছে কি? নাম যায়নি। তাই আপনাদের কাছে নিবেদন করব, আমি আগেই বলেছি, তপস্যা, দান, সত্য এখন আমাদের মাঝে নাই। কিছু কিছু মানুষ ধরে রেখেছে বটে, কিন্তু প্রায়শ মানুষের মধ্যে এ জাতীয় গুণ নাই। তাই মহাপ্রভু চিন্তা করে বলেছিলেন, তোমাদের আর কিছু করা লাগবে না, আর তোমরা পারবেও না, তোমরা এক কাজ করো, এই নামকে ভালোবেসে গ্রহণ করো। নাম চিন্তামণি, চিন্তামণির কাছে আপনি যা প্রার্থনা করেন চিন্তামণি তাই পূরণ করে, নামও তদ্রূপ। আমি অনুরোধ করব, তবে বর্তমান প্রেক্ষাপট বলতে হয়, এই নাম আমরা নিলেও কেন আমাদের পরিবর্তন, আমাদের স্বভাবের পরিবর্তন হচ্ছে না? খুব ধ্যান দিয়ে শুনুন। শাস্ত্র বলছে এক কৃষ্ণ নামে সমস্ত পাপ ক্ষয়। কি বলা হলো? এক কৃষ্ণ নামে সমস্ত পাপ আমাদের হচ্ছে তো? একটু কথা বলুন, হচ্ছে কি? এর কারণ জানতে হবে তো। দ্বিতীয় কৃষ্ণ নাম নিলে তার প্রেম হবে। এতবার বলছি কাজ হচ্ছে না, তো লক্ষবার বলছি কাজ হচ্ছে না, তো তার কারণ জানতে হবে। দেখুন, শাস্ত্রে নাম মহিমায় বলা আছে, আগুনকে কেউ জেনে বা না জেনে হাত দিলে তার হাত পুড়বে কিনা? কথা বলুন, পুড়বে কিনা? খুব ভারী আলোচনা না করে আমরা একটু কথোপকথন করি প্রশ্নোত্তরের মতো। আগুনে যদি কেউ জেনে হাত দেয়, না জেনে হাত দেয়, হাত পুড়বে। তেমনি বলছেন নামের মহিমা না জেনেও যদি কেউ নাম নেয় তো নাম তাকে কৃপা করবে। আচ্ছা, কারো যদি বিষ খাওয়া পড়ে বিষক্রিয়া করবে কিনা? ওষুধ ভেবে ভুল করে হোক যদি কেউ বিষ খায়, তেমনি নাম জেনে বা না জেনে, হেলায় বা অবহেলায় যেভাবেই সে নিক। আচ্ছা, আপনি কোনো বীজ বপন করছেন উর্বর খেতে, তো সেই উর্বর খেতে বীজ বপন করতে গিয়ে বীজ যদি উল্টো হয়ে উপর হয়ে পড়ে, ওর থেকে অঙ্কুর হয় না? বীজ যেভাবেই পড়ুক, বীজ, লাইট অফ হয়ে গেল, বীজ যেভাবেই পড়ুক, এদিকে ধ্যান দিন, বীজ যেভাবে পড়ুক অঙ্কুর হবে কিনা?
বীজ যদি উল্টো হয়ে পড়ে ধানটা অঙ্কুর হবে কিনা উপরের দিকে? নাম আপনি যেভাবেই নিবেন নাম ক্রিয়া করবে। আচ্ছা, বিষ জেনে খান না জেনে খান, আগুনে জেনে হাত দেন না জেনে হাত দেন, বিষক্রিয়া করবে, পুড়বে। আচ্ছা, কেউ যদি অমৃত না জেনে খেয়ে ফেলে তার অমরত্ব আসবে কিনা? জেনে খায়নি অথচ অমৃত খেয়ে বসেছে, তাহলে সে অমর হবে। তেমনি নাম জেনে করুন না জেনে করুন, হেলাই করুন অশ্রদ্ধাই করুন, নাম ক্রিয়া করবে। তাই যদি হয় তা আমাদের করছে কই? আমরাও যে এক দুবার কৃষ্ণ বলিনি তা তো নয়। এখানে এমন কেউ আছেন যে জীবনে বলেননি, দিনে একবার কৃষ্ণ বলেন না? তা নামের ক্রিয়া হচ্ছে না কেন, এটা এখন আমাদের জানতে হবে। এটি বলেছেন যে নির অপরাধে লইলে নাম প্রেমের উপচয়। নামে পাপ থাকলেও নাম আপনাকে ক্রিয়া করবে, কিন্তু নাম যদি অপরাধ থাকে নামের চরণে, কোটি জন্ম করলেও নাম সংকীর্তন তবু না মিলিবে ব্রজেন্দ্র নন্দন বা কৃষ্ণ প্রেমধন। একবার নাম নিলে পাপ ক্ষয় হয়, দ্বিতীয়বার নামে প্রেম হয়। অথচ চৈতন্য চরিতামৃতে বলছেন হেন নাম যদি লয় বহুবার তবু কাজ হবে না, কোটি জন্ম করলেও হবে না। কারণ অপরাধ রেখে যদি কেউ নাম করে, পাপ থাকুক আপনার, কোটি কোটি জন্মের পাপ থাকুক, পাপ হরিনামে ধ্বংস হবেই, পাপ হরিনামে মুছে যাবেই। কিন্তু অপরাধ থেকে যদি নাম করেন, পাপ আর অপরাধ এক জিনিস না। পাপটা কেমন জানেন? ওই যে ছোট ফসল রক্ষার জন্য কৃষকরা বেড়া দেয়, বাঁশ দিয়ে চটা দিয়ে, ওটা সহজে ভাঙা যায়, গাভী বা অন্যান্য জীবজন্তুটা সহজে ভাঙে। কিন্তু যদি কংক্রিটের প্রাচীর দেন, পাথরের খ দিয়ে বড় 10 ইঞ্চি প্রাচীর দেন, ওটা ভেদ করতে পারবে গরু বাছুর? বললেন পাপটা হলো ঘেরা বেড়ার মতো, আর অপরাধটা হলো পাথরের প্রাচীরের মতো, ওটা ভাঙা সহজ না। এই জন্য বলছে নির অপরাধে নাম নিতে হবে, পাপ থাকুক। দেখুন, হরিনাম আমি নেইনি, হরিনাম আমি গ্রহণ করবো, এরম সিদ্ধান্ত নিলেই পাপ চলে যায়।